জিনা ব্যভিচার এত বেশিভাবে বৃদ্ধি পাবে যে কেয়ামতের পূর্বে মানুষ এটাকে একটা স্বাভাবিক বিষয় মনে করবে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন অ্যান্ড আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। পৃথিবীর সৃষ্টির পূর্ব লগ্ন থেকে এই কেয়ামত হবে, এটা একটা পূর্ব নির্ধারিত বিষয় আল্লাহ তাআলার কাছ থেকে। জন্মিলে মৃত্যুবরণ করতে হবে এবং আমাদেরকে হাসরের ময়দানে দাঁড়াতে হবে। এই হাসরের ময়দানে দাঁড়ানোর আগ পর্যন্ত আমাদেরকে কিছু স্টেপ পার করতে হবে। তার হাসরের আগে পৃথিবী সম্পূর্ণরূপে ধ্বংস হয়ে যাবে, এটা আল্লাহ তাআলা পূর্ব নির্ধারণ করেই রেখেছেন। এই ধ্বংস হওয়ার যে যজ্ঞ একটা সৃষ্টি হবে, যে একটা মহাপ্রলয় সৃষ্টি হবে, এটাই হচ্ছে কেয়ামত। এই কেয়ামত সৃষ্টি হওয়ার পূর্বে অনেকগুলো ছোট ছোট আলামত, অনেকগুলো বড় বড় আলামত দেখলে আমরা বুঝতে পারবো যে এই কিছুদিনের মধ্যে বা খুব সন্নিকটে আমাদের কেয়ামত সংঘটিত হতে যাচ্ছে। কিন্তু বর্তমানে আমি আলোচনা করব শুধু ছোট ছোট কিছু আলামত নিয়ে, যে আলামতগুলো দেখলে বুঝতে পারবেন যে কেয়ামত সন্নিকটে আছে। কেয়ামত সংঘটিত হওয়ার পূর্বে ধীরে ধীরে দিনই যে ইলমগুলো আছে সেগুলো কমে যাবে বা লোপ পেয়ে যাবে, অজ্ঞতার আকারটা ধারণ করবে ব্যাপক আকারে। আর জিনা আর ব্যভিচার সয়লাব হবে সমাজ, যেটা মানুষ মনে করবে যেটা একটা স্বাভাবিক বিষয়। জিনা ব্যভিচারকে তারা মনে করবে যে সমাজে এটা একদম নর্মাল একটা বিষয়, এটা কোনো ব্যাপারই না। মদ পান করা বা নেশা গ্রহণ করা এটা একটা স্বাভাবিক বিষয় মনে হবে। বর্তমানে যেটা আমাদের যে আরব কান্ট্রিগুলো আছে সেগুলোতে চলছে, কারণ আরব থেকে শুরু করে আপনার ওয়েস্টার্ন যত কান্ট্রি আছে মদ পানকে তারা স্বাভাবিক একটা বিষয় মনে করে এবং এটা মনে করে নর্মাল একটা বিষয়। মদ পান করলে তারা আরও নিজেকে অনেক বড় কিছু মনে করে। ছোট ছোট আলামতের মধ্যে আরেকটি হচ্ছে আনুপাতিক হারে পুরুষের সংখ্যা কমে যাবে আর নারীদের সংখ্যা বেড়ে যাবে। নারীদের সংখ্যা এত বেশি বৃদ্ধি পাবে যে একটা করে পুরুষের ভাগ্যে 50টা করে নারী আনুপাতিক হারে যুক্ত হবে এবং তাদের দায়িত্ব একজন পুরুষকেই নিতে হবে। দেশটাকে যারা শাসন করবে, যারা প্রধান দেশের, তারাই সম্পদের অপব্যবহার করবে এবং সম্পদকে অপচয় করবে। আমানতকে নিজস্ব সম্পদ মনে করে সব কিছুই খেয়ানত করে ফেলবে। জাকাত দেয়া আল্লাহ তাআলার পক্ষ থেকে আমাদের জন্য হুকুম। এই হুকুমকে মানুষ অপরাধ বলে গণ্য করবে এবং এটা থেকে মানুষকে বিরত থাকার জন্য দণ্ডপ্রাপ্ত করবে। জনগণ দিনকে পালন করার জন্য শিক্ষা অর্জন করবে না এবং এই দিন থেকে অনেক দূর ভিতরে সরে চলে যাবে এবং পুরুষ লোকেরা স্ত্রী লোকের একান্ত অনুগত বাধ্যগত হয়ে পড়বে। সন্তানরা পিতামাতার জন্য অবাধ্য হয়ে যাবে এবং পর মনে করবে। বন্ধু বান্ধবকে মানুষ আপন মনে করবে। পিতামাতা সহ আত্মীয় স্বজনকে দূরে সরিয়ে ফেলবে। মসজিদের মধ্যে উচ্চবাক্য ও অশ্লীল কথাবার্তা হবে। অনুপযুক্ত ও অযোগ্য ব্যক্তি দেশ ও সম্প্রদায় শাসনকর্তা হিসেবে নিযুক্ত হবে। লোকেরা অত্যাচারের ভয়ে অত্যাচারী ও পোষক ব্যক্তিকে মনে করবে সম্মানের পাত্র, ভয়ে হলেও করবে সেটা। অসৎ, লোভী ও নিকৃষ্ট লোকেরা সমাজ ও জাতির নেতা নিযুক্ত হবে। আর সমাজে গান, নাচ, নর্তকীর, গায়িকার প্রসার ঘটতেই থাকবে। সময় সংক্ষিপ্ত হবে আর ঘন্টা মিনিটে মিনিট দিনে এবং বছর মাসে সমান হয়ে পড়বে। লোকেদের মধ্যে 30 জন মিথ্যাবাদী নবুয়তপ্রাপ্ত দাবি করবে এবং কখনো অনাবৃষ্টি, কখনো অতিবৃষ্টি, কখনো দুর্ভিক্ষ দেখা দেবে। দুনিয়াতে অন্যায় অবিচার বেড়ে যাবে। মিথ্যাবাদী প্রতারকগণ বুদ্ধিমান ও বুদ্ধিজীবী বলে গণ্য হবে, আর মানুষের আয়ু সম্পূর্ণরূপে কমে যাবে। এই উপরোক্ত লক্ষণগুলোর মধ্যে অনেক লক্ষণই কিন্তু বর্তমানে প্রকাশ পেয়েছে। বর্তমানে মসজিদে যারা বর্তমানে মসজিদের প্রধান হয় বা মসজিদের কমিটি হয়, তারা সবাই অথচ মসজিদ সম্পর্কে কোনো জ্ঞানই তাদের নেই বা ইলম সম্পর্কে কোনো জ্ঞান নেই, কোরআন হাদিস সম্পর্কে কোনো জ্ঞান নেই, তারাই মসজিদের কমিটি হিসেবে দাঁড়িয়েছে। আবার স্কুলের ক্ষেত্রে দেখেন, স্কুলের মধ্যে যারা কমিটি তারা কেউ দেখা যাচ্ছে 5 পাসও হয়নি, অথচ তারা কমিটিতে দাঁড়িয়ে গেছে। তারা কী এমন মানুষকে শিক্ষা দেবে সেটা তো বুঝতে পারছি না, কী মানুষের শাসন করবে। আর অনেকেই আছে 2 নম্বর ব্যক্তি, যারা হচ্ছে চিটার বাটপার, তারাই হচ্ছে সমাজে ভালো ভালো জায়গায় প্রতিষ্ঠিত হয়ে যাচ্ছে। আর যারা ভালো মানুষ তারা তাদের অধীনস্থ হয়ে পড়ছে। এটাই হচ্ছে কেয়ামতের আলামতের মধ্যে বিশেষ বিশেষ কিছু আলামত। পিতামাতাকে সন্তানরা মনে করবে পর, আর পর মানুষকেই সন্তানরা মনে করবে আপন। সন্তানরা পিতামাতাকে নিয়ে গিয়ে আপনার ওল্ড এজ হোমে রেখে দিবে। এগুলোই হচ্ছে কেয়ামতের আলামত। আর এই আলামত থেকে বাঁচতে আমাদেরকে সবসময় আল্লাহ তাআলার পথে যেতে হবে এবং আল্লাহ তাআলা আমাদের কীভাবে চলতে বলে আমাদের সেই কাজই করতে হবে এবং আল্লাহ তাআলার পথে যেন আমরা সবসময় থাকি, এই দোয়া সবসময় পাঠ করতে হবে। আল্লাহ যেন আমাদেরকে সকলকে এই তৌফিক দান করেন, আল্লাহর পথে থাকতে তৌফিক দান করেন, এই দোয়াই করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।